Hello everyone, good morning. আরও একটা নতুন সকালে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে সানডে মর্নিং। তো এখন টাইম হলো ধরো ওই 8টা মতন বাজে আর কি, 8টা না ধরো 7:30 বাজে। তো এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে এলাম, গরম জল করলাম আর কি। গরম জল করে ত্রিনয়নকে গরম জল দিলাম, আমিও গরম গরম জল খাবো আর কি। আর চা বসিয়ে দিয়েছি, কেননা ঘুম ছাড়ছেই না, মনে হচ্ছে যেন এক কাপ চা খাই গরম গরম, তারপর ঘুম ছাড়বে। তো যাই হোক, চা বসিয়ে দিলাম। তো আজকে চা আমি একাই খাবো, ত্রিনয়নও খাবে না বলছে, আর হাজব্যান্ড খাবে না, কেননা হাজব্যান্ডের আজকে ব্লাড টেস্ট আছে, আর তার সাথে সাথে প্রিয়াংশুরও আছে রুটিন চেক আপ আর কি। তো যার জন্য ব্লাড নিতে আসবে, তো ওরা যার জন্য না খেয়ে আছে আর কি। তো প্রিয়াংশু ঘুম থেকে উঠে গেছে, ও আর কি মানে কম্বলের নিচেই আছে, এখনও কম্বল থেকে বেরোতে পারেনি, কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো ওকে বলছি তাড়াতাড়ি উঠতে, উঠে ব্রাশ ট্রাশ করে নিতে। তো চলো আমি এবার বসে বসে একটু আরাম করে চা খাই, চা খেয়ে তারপরে কাজকর্ম শুরু করি। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিও। তো তারপর চা খেয়ে একদম ফুল এনার্জি নিয়ে এবার কাজ করতে শুরু করে দিয়েছি। তো পর্দা টর্দাগুলো সরিয়ে দিলাম। কালকে বৃষ্টি হয়েছে সারাদিন, আর আজকে দেখো রোদ উঠেছে, ঠান্ডা যেন আরও বেড়েছে। আর হাজব্যান্ড দেখো ঠাকুর ঘরে, ও গোপাল তোলার জন্য ঠাকুর ঘরে চলে গেছে। তো এখন কদিন হাজব্যান্ডের ডিউটি আর কি। তো আমি ততক্ষণে চলে এদিকের কাজকর্মগুলো সেরে নিই। তো ডাইনিংয়ে দেখো সোফা টোফাগুলো সব একদম অগোছালো হয়ে আছে, তো এগুলো সব ঝেড়ে টেড়ে ঠিকঠাক করে নিই। আর হচ্ছে মানে কি বলবো, সকালবেলা না জানালাগুলো খুলে দিয়েছি, কিন্তু পর্দাগুলো সরাইনি, কেননা এতটাই ঠান্ডা লাগছিল সকালে যে কি বলবো। মানে ঘুম থেকেই তো উঠেছি লেটে 7:30 নাগাদ, ওই তখনই জানলাগুলো খুললাম, কিন্তু পর্দাটা আর সরালাম না, এত ঠান্ডা আসছিলো বাইরের থেকে। আরও আমাদের ধরো ওপরে আরও বেশি ঠান্ডা ঠান্ডা বেশি যেন মনে হয়। আর কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, তারপর আজকে রোদ, মানে বুঝতেই পারছো ঠান্ডাটা কীরকম দিচ্ছে আর কি। তো দেখো সোফা টোফাগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার ঘরটা একটু ঝাড়ু দিয়ে দেবো, কেননা দিদি আসতে দেরি আছে, আর বাসি ঘর ওদিকে ধরো হাজব্যান্ডের পুজোও হয়ে যাচ্ছে, তো যার জন্য তাড়াতাড়ি করে ঝাড়ু লাগিয়ে দেবো। তো দেরি করে ঘুম থেকে উঠলে সব কিছু লেট হয়, সব কিছু। তো প্রিয়াংশুর পরীক্ষা হয়ে যাওয়ার পর থেকে একদম মানে এত লেটে লেটে ঘুম থেকে উঠছি যে কি বলবো। আর না হলে স্কুল থাকলে এতক্ষণে আমার যে কত কাজ হয়ে যায় তার ঠিক নেই আর কি। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পরেও ঘুম ছাড়ছে না, তারপর চাটা খেয়ে একটু ঘুমের ভাবটা ছাড়লো, তারপর কাজকর্ম শুরু করলাম। আর শীতকালে তো এমনিতেই ধরো ব্ল্যাঙ্কেটের নিচ থেকে বেরোতে ইচ্ছে করে না।
Morning Good morning.
গুড মর্নিং। ড্রয়িং ক্লাসে যেতে হবে তাই তো?
হ্যাঁ, যাও যাও।
তাড়াতাড়ি করো। তো প্রিয়াংশুকেও জোর করে তুললাম ব্ল্যাঙ্কেটের নিচে থেকে যে ওঠ শিগগিরই ব্রাশ করে ফ্রেশ হয়ে নে, ড্রয়িং ক্লাস আছে, প্লাস ব্লাড নিতে আসবে আর কি। তো যার জন্যই ওকে তুলে দিলাম, না হলে এত তাড়াতাড়ি তুলি না, যে ঘুমোচ্ছে ঘুমোক, শীতকালে উঠে কি করবে এত তাড়াতাড়ি। তো যাই হোক, তারপরে আমি ঘর ফর ঝাড়ু লাগিয়ে দিলাম, আর তাড়াতাড়ি করে ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম আর কি। দিয়ে তারপর এবার রান্নাঘরে ঢুকবো বাকি কাজ করতে। আর প্রিয়াংশু জাস্ট বিছানা ছাড়লো, এবার যাব বিছানাটা তুলে নেবো, বিছানা টিছানা গুছিয়ে নেবো আর কি। গোটা বিছানায় ব্ল্যাঙ্কেটে ছড়াছড়ি, তো দেখো। তো এদিকেও এসেও আমি মানে দরজাটা খুলে পর্দাটা সরাতে গিয়ে দেখছি পেছন বারান্দা থেকে আরও বেশি ঠান্ডা হাওয়া আসছে, যার জন্য আর পর্দাটা খুললাম না। তো জানালাটা খুলে দিলাম, জানালা দিয়ে দেখো খুব সুন্দর রোদ আসছে। এবার ফটাফট ব্ল্যাঙ্কেটগুলো সব ভাঁজ করে বিছানা টিছানা গুছিয়ে নেব। যেটা বলছিলাম, দেরি করে উঠলে সব কাজে দেরি, সব কাজে দেরি। তো এখনও জলখাবার বানাতে হবে, তারপর দুপুরে রান্নাবান্না করতে হবে, প্রিয়াংশুকে রেডি করে ওকে ড্রয়িং ক্লাসে পাঠাতে হবে। তো যাই হোক, আজকে ত্রিনয়নের না, ত্রিনয়নের ছুটি না, সরি, ত্রিনয়নও বেরোবে, কিন্তু ওর টিফিন আজকে নেবে না বলছে। ওর আজকে কম্পিউটার ক্লাস আছে, তো যার জন্য বললো মা আজকে এক জায়গায় শুধু ক্লাস আছে, আজকে আর টিফিন করে দিতে হবে না আর কি। তো একদিক থেকে বাঁচোয়া। তো এখানে দেখো প্রিয়াংশুর ব্লাড নেওয়া হয়েও গেছে, তো এবার হাজব্যান্ডের নেবে। তো প্রিয়াংশুর ব্লাডটা হচ্ছে নিচ্ছে, কেননা ওর কিছু জিনিস একটু বেশি এসছিলো। মাঝখানে প্রিয়াংশু খুব অসুস্থ ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেটারই আবার রুটিন চেক আপ যেটা হয়, তো সেই চেক আপটাই হবে। তো যার জন্য এখানে ব্লাড নিচ্ছে। তো ওর ব্লাড নেওয়া হয়ে গেলে ওকে রেডি করে ড্রয়িং ক্লাসে পাঠাবো আর কি। আর ড্রয়িং ক্লাসের জন্য একটু লেট হয়ে যাবে, 9টার থেকে ক্লাস। তো যাই হোক, তারপর প্রিয়াংশু চলে গেছে ক্লাসে। আর এখানে আমি দেখো আমার আর প্রিয়াংশুর পছন্দের জলখাবার এখানে বানাচ্ছি। এখানে হচ্ছে গোলা রুটি। তো গোলা রুটিটা আমারও খুব পছন্দের আর প্রিয়াংশুরও খুব পছন্দের। আর ত্রিনয়ন মুসলি খেয়ে গেছে, দুধ দিয়ে মুসলি দিয়ে, আর হাজব্যান্ডও মুসলি খেয়ে নেবে। তো ওরা কেউ গোলা রুটি খাবে না। তো ত্রিনয়নকে বললাম যে দুটো গোলা রুটি টিফিনে দিয়ে দিই, বলছে না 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 একদম না। তো যাই হোক, আমাদের খুব ভালো লাগে আমার আর প্রিয়াংশুর। তো আমি প্রিয়াংশু ড্রয়িং ক্লাস থেকে এসে খাবে, তো বানিয়ে রেডি করে নিচ্ছি, রেডি করে রেখে দেবো, রেখে দিয়ে আবার দুপুরে রান্নাটা করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো প্রিয়াংশু ড্রয়িং ক্লাস থেকে চলে এসছে, ওর পাপা নিয়ে এলো। আর ওদিকে আমার গোলা রুটি হয়ে গেছে, দুপুরের জন্য বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি। এই দেখো প্রিয়াংশুকে আজকে ক্রাফট করিয়েছে ড্রয়িং ক্লাসে, ক্রাফটে দেখো এইটা বানিয়েছে। তো যাই হোক খুব সুন্দর। কালকে A4 সাইজের ছখানা রেড পেপার, ছখানা হোয়াইট পেপার, রিবন, গাম এগুলো সব নিতে বলেছিল, তো এগুলো সব দিয়ে পাঠিয়েছিলাম। তো আজকে এটাই করেছে, যার জন্য আজকে একটু লেটে ছেড়েছে। তো চলো এবার প্রিয়াংশুকে ব্রেকফাস্ট দিয়ে দেবো। দিয়ে দিয়ে হাজব্যান্ড মাছ নিয়ে চলে এসছে, রান্না হবে দুপুরের মাছের ঝোল। আর আজকে একটা বার্থডে পার্টি আছে, আজকে আশপ্রিয়ার বার্থডে আছে, তো সন্ধেবেলা সবাই মিলে বার্থডে পার্টিতে যাব, যার জন্য আর বেশি কিছু রান্না করবো না, মাছের ঝোল করব। চলো দেখা যাক আর কি কি করি, চলো সঙ্গে থাকো, যেটাই করি তোমাদেরকে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো। তো দেখো এখানে বাঁধাকপি হয়ে গেছে, এখানে গরম গরম ভাত হয়ে গেছে। তো এবার আমি মাছটা ধুয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, ভেজে বাকি অনেক কাজ থাকে রান্নাঘরে, তো চলো সেই সব কাজগুলো একটু সেরে নিই।
তো যা যা শেষ হয়ে গিয়েছিলো সেগুলো সব ঢেলে টেলে নিলাম। আর এতে আমি ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা রাখি। তো তিনটে মানে একটা খুললেই তিনটে ডাব্বার জিনিসপত্র আর কি ইউজ করতে পারি। এই কন্টেনারটা খুবই ইউজফুল আর কি। তো একটাতে তেজপাতা রাখি আর দুটোতে শুকনো লঙ্কা রাখি আর কি। তো শুকনো লঙ্কার বোটা টোটাগুলো ছাড়িয়ে সব ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম। কেননা মানে রান্না করার সময় এইসব জিনিস যদি ঠিকঠাকভাবে না থাকে তাহলে রান্না করতে কিন্তু দেরি হয়ে যায়। তো এগুলো সব শেষ হয়ে গিয়েছিলো, একদিকে মাছ ভাজা হচ্ছে, সেই সময় আমি এই কাজগুলো সব করে নিলাম। করে নিয়ে চলো বাকি কাজগুলো এবার করি। বাকি বলতে এবার রান্নার কাজ, রান্নাটা চলো এবার কমপ্লিট করি। তো তারপর দেখো এদিকে করে নিলাম মাখো মাখো করে মাছের ঝোল। আর এখানে সকালবেলা উঠে কিছুটা চাল আমি জলে ভিজিয়ে দিয়েছিলাম পিঠে বানাবো বলে। তো সেই চালটাকেই জল ঝরিয়ে এবার ভালো করে রোদ্রে, জানালায় দেখো এত সুন্দর রোদ আসছে, তো সেই রোদ্রে আমি পেপার পেতে আমি এখানে ছড়িয়ে দিচ্ছি আর কি, চালটা যাতে শুকিয়ে যায়। তো চাল শুকিয়ে গেলে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেবো আর কি। তো আজকে তো আর হবে না, যেহেতু আজকে সন্ধেবেলা যাবো আর কি বার্থডে পার্টিতে, তো সেই জন্য আজকে আর হবে না, গুঁড়ো করে রেখে দেবো, কালকে করব পিঠে। তো শীতকাল মানেই পিঠে পুলি একটু খেতে ইচ্ছে করে, বুঝতেই পারছো। তো ভাবলাম যে আজকে চাল নিজে হাতে গুঁড়ো করেই পিঠে করব। ওই কেনা চালের গুঁড়ো দিয়ে না অতটা ভালো হয় না। আগে মা ঠাকুমারা দেখতাম এরকম চাল ধুয়ে শুকিয়ে তারপরে ঢেকিতে গুঁড়ো করতো, কত খাটনি করতো। কিন্তু মাদের কাছে, মা ঠাকুমাদের কাছে ওই খাটনিটা কিছুই মনে হতো না। আর আমাদের এখন কত সুবিধে, মিক্সিতে পেস্ট করলে হয়ে যায় চালের গুঁড়ো। তো দেখো তারপর এদিকে একটু টমেটোর চাটনি বসিয়েছি, আর এখানে একটু মটরের ডাল সিম দিয়ে করলাম। মটরের ডাল সিম দিয়ে বা মূলো দিয়ে বেগুন দিয়ে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এই দুটো হলেই আমার রান্না শেষ হয়। তো তারপর দেখো রান্না শেষ করে, রান্না বান্না শেষ করে, রান্নাঘর পরিষ্কার করে তারপর স্নান টান করে চলে এলাম। তো আজকে অনেক লেট, এখন প্রায় 1টা বাজে। তো এবারে একটু এই জানলা দিয়ে দেখো এত সুন্দর রোদ আসছে, রোদে বসবো, রোদে বসে চুলটাকে শুকোবো। তো তারপর 1:30 2টো নাগাদ খাবার দেবো, ততক্ষণে ত্রিনয়নও চলে আসবে, তখন দুপুরের খাবার দেবো আর কি। তারপরে ভাবছি দুপুরে খাওয়া দাওয়ার পর আজকের এই ভিডিওটা আজকে এডিট করে আজকেই পোস্ট করবো, কেননা আমার প্রচুর গ্যাপ হয়ে যায় আর কি। তো চেষ্টা করি, তাও ধরো ডিলে হয়েই যায়, তো কিছু করার নেই। তো যাই হোক, ভেবেছি এটা আজকেই পোস্ট করব।
তো চলো এবার এখানে দেখো কত সুন্দর জানলা দিয়ে রোদ আসছে, আর বোতলগুলো সব রোদ্রে দিয়ে রেখেছি, জল একদম গরম হয়ে আছে, একটু জল খাবো, জল খেয়ে এখানে বসে বসেই আর কি চুলটাকে শুকিয়ে নেবো। খুব সুন্দর রোদ আসছে জানলা দিয়ে। আর এটাই হচ্ছে আমার ফ্ল্যাটের প্লাস পয়েন্ট, চারিদিক দিয়ে রোদ, আলো, হাওয়া এত সুন্দর আসে যে কি বলবো। তো চলো এখানেই দেখো বসে পড়লাম অলিভ অয়েলটা নিয়ে, তো এখানে বসে বসেই অলিভ অয়েলটা মাখবো। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যেতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাবাই, টেক কেয়ার। আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব যে বার্থডে পার্টিতে আজকে যাব, সেই বার্থডে পার্টিতে আমরা সবাই মিলে যাব, কীভাবে আনন্দ করলাম, কী করলাম, পুরোটাই শেয়ার করব আশা করছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, টাটা, বাবাই, টেক কেয়ার। আর আজকের ভিডিওটা হচ্ছে একটা শীতের সকালে লেট লেট করে উঠে লেট লেট করে কাজকর্ম সারা, লেট করে লাঞ্চ বানানো, সেই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কেননা একটার সময় রান্না করে স্নান করে ঘরে এটা আমি খুব কমই আসি।